ডিয়ার ভিউয়ার্স, বিস্তারিত অডিওতে শুনুন। চিত্রনায়িকা porimoni অভিনীত রক্ত সিনেমার বহুল আলোচিত ব্যয়বহুল আইটেম গান ডানাকাটা পরী মুক্তির পরেই সানি লিওনকে নকলের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে যে বলিউড অভিনেত্রী সানি লিওনের super girl from China গানের সুরের সঙ্গে মিলে গেছে পরীমনির ডানাকাটা পরীর এই গানটি। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, porimoni ও sunny leone দু জনেরই কণ্ঠে কণ্ঠ দিয়েছে ভারতীয় সঙ্গীতশিল্পী Kanika Kapoor. Super girl from China র সুর ও সঙ্গীত তারই। তবে একই সুরে এবার পরীমনির গানে কণ্ঠ দিয়ে আলোচনায় এসেছেন আটত্রিশ বছর বয়সী ওই তারকা। পরী গানে কণিকার সঙ্গে কলকাতার সঙ্গীতশিল্পী আকাশও কণ্ঠ দিয়েছেন, কম্পোজারও করেছেন তিনি। তবে গানটি লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায়। পরী গানের নৃত্য পরিচালনা করেছেন কলকাতার বাবা যাদব। উল্লেখ্য, শনিবার প্রযোজনা প্রতিষ্ঠানের জাজ মাল্টিমিডিয়া তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ করে। মুক্তি পাওয়ার পর ইউটিউবে ব্যাপক সাড়া ফেলেছে পরীমনির ব্যয়বহুল এই গানটি। ভিউয়ার্স, যদি বিনোদনের খবর নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো।